আপনাদের মধ্যে অনেকে আছেন যারা ভাবেন সনির ফোন মানেই ডিএসএলআর লেভেলের ক্যামেরা, কারণ আপনারা জানেন যে সনির ক্যামেরায় কিন্তু স্যামসাং, অ্যাপেল, ভিভো ব্যবহার করতেছে এবং অনেকেই আমার সনির ভিডিও দেখে গালাগালি করে, বলে যে ভাই তুমি ক্যামেরা বুঝো না। এখন আমি ক্যামেরা বুঝি কি না বুঝি সেটা আপনি একটু কমন সেন্স ব্যবহার করলে বুঝতে পারবেন যে ভিডিওটা দেখতেছেন, যে বিরলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একটা সনির ক্যামেরা দিয়েই তোলা। এখন ওই তর্কে আসবো না, তর্ক যেটা সেটা হলো সনির ফোন খাতা কলমে দেখলে সবসময় বেস্ট অফ the best মনে হয়, কারণ কি এদের যেসব ফিচারগুলো আছে, যেসব ইউনিক আইডেন্টিটিগুলো আছে, সেগুলো অন্যান্য কোম্পানি লিটারালি অবসোলেট করে ফেলছে, বাট সনি বছরের পর বছর দিয়ে যাচ্ছে। তবে তারপরেও সনি ফোনগুলো অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করলে মার্কেটে কম্পিট করতে পারতেছে না। বেশ কিছু কারণ আছে, আবার কিছু কারণ আছে যেগুলোর জন্য সনির ফোনগুলো ইউনিক। সো বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন এই Sony Xperia one Mark five নিয়ে। তাদের এখন লেটেস্ট চলতেছে হলো ওয়ান মার্ক সেভেন, অর্থাৎ এটা দুইটা জেনারেশন আগের ফোন। অবভিয়াসলি আপনারা জানেন এটার দাম ছিল লাখ টাকার উপরে, বাট এখন পুরাতনই সাতচল্লিশ হাজার টাকায় কিনতে পাচ্ছেন। তবে সেইটাই ভ্যালু ফর মানি কিনা আজকের ভিডিও দেখে আপনারা ডিসিশন নিয়েন। তবে ফোন যেটাই কিনেন অবভিয়াসলি ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম আউটলেট রয়েছে, যে কোনো ব্র্যান্ড নিউ অথবা পুরাতন ফোনের হিউজ কোয়ান্টিটি তাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের বিস্তারিত দিয়ে দিচ্ছি, যাদের দরকার অবভিয়াসলি আমি বলবো কেনার দরকার না হলেও একবার ঘুরে আসতে পারেন। এবার মেইন আলাপে আসা যাক। সনির ফোনগুলোর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে কিন্তু সবসময় ইউনিক। বিশেষ করে এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে গরিলা গ্লাস ভিক্টাস ব্যবহার করা হয়েছে, তবে সামনে যে ডিসপ্লে প্রোটেকশন সেটা কিন্তু গরিলা গ্লাস ভিক্টাস টু। এই ফোনটা যখন আপনি হাতে ধরবেন লিটারালি আপনার কাছে কোনোভাবেই মনে হবে না যে এটা একটা গ্লাস স্যান্ডউইচের ফোন। বিশেষ করে এটা যে ফ্রেমটা রয়েছে সেটা কিন্তু অ্যালুমিনিয়ামের, আর পিছনেরটা যেটা বললাম গ্লাস। তবে এইটার উপরে আলাদা করে একটা টেক্সচার দেওয়া রয়েছে, এরকম হাতে ধরে মনে হয় কি এটা হয়তো বা একটা প্লাস্টিকই বিল্ড, বাট ফ্ল্যাগশিপ লেভেলের বিল্ড কোয়ালিটি আছে। তবে আমি বলবো যে অন্যান্য ব্র্যান্ডের থেকে এই জিনিসটা বেশি প্রিমিয়াম। বাট পোর্টস অ্যান্ড বাটনে কিন্তু সনি সবসময় ইউনিক। বিশেষ করে তাদের যে লিজেন্ডারি এই যে সিম স্লটটা খুলে ফেলা যাচ্ছে এক হাত দিয়ে টান দিয়ে, কোনো প্রকার টুল লাগতেছে না, আমি খুলে ফেললাম। এবং এখানে কিন্তু মাইক্রো এসডি কার্ডের স্লট রয়েছে, আপনারা চাইলে ফিজিক্যাল সিম একটা একটা ই সিম লাগাইতে পারবেন, অর্থাৎ ডুয়াল সিম, একটা এসডি কার্ড, আবার উপরে এখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন পোর্ট রয়েছে, একটা নয়েজ ক্যান্সেলিং মাইক রয়েছে, ডান পাশে এসে ডেডিকেটেড ক্যামেরা বাটন রয়েছে এবং এইটা দিয়ে হাফ প্রেস করে ফোকাস করতে পারবেন এবং ফুল প্রেসে ভিডিও করতে পারবেন বা শুট করতে পারবেন। এই জিনিসটা কিন্তু সনি একদম অনেক আগে থেকেই দেয়। তবে এখানে যে পাওয়ার বাটনটা দেখতে পাচ্ছেন সেটার সাথেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দেওয়া রয়েছে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তারা এখনো ব্যবহার করেনি। এই ব্যাপারটা আমি একটা ড্রব্যাকই বলবো। উপরে ভলিউম বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ড্রব্যাক আছে, বিশেষ করে যে ভলিউম বাটনটা সাইজটা অনেক ছোট। দেখেন লিটারালি এটা মনে হচ্ছে যে পাওয়ার বাটনের মতোই, এবং ছোটখাটো হওয়ার কারণে ক্লিক করে অতটা বেশি মজা পাওয়া যায় না। এবং বাম পাশে একটা ক্লিন অ্যাস্থেটিক রয়েছে। তো ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং পোর্টস অ্যান্ড বাটনের জায়গায় কিন্তু সনি সবসময় স্টেপ অ্যাহেড ছিল, এখনো আছে। এই ব্যাপারটা আমার পার্সোনালি ভালো লাগে। তবে ডিসপ্লে সেগমেন্টে আসলেই মূলত মজাটা পাবেন, কারণ সনি প্রথম তাদের ফোনে ফোর কে ডিসপ্লে দিয়ে দিয়েছে এবং ফোর কে ডিসপ্লে ফোনের জন্য আসলে প্র্যাকটিক্যাল না, সেটা তারা পরে বুঝতে পারছে, যে কারণে তাদের লেটেস্ট ফোনে তারা রেজুলেশন ডাউন করে ফেলছে। তবে যে ডিসপ্লেটা রয়েছে সেটা কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটা ডিসপ্লে, বাট এইটার সাইজ অনুযায়ী ফোনটা আপনার কাছে বড় মনে হবে, ডিসপ্লেটা বড় মনে হবে, because এটার অ্যাসপেক্ট রেশিওটা twenty one is to nine, অর্থাৎ পুরো সিনেমা স্কোপ। যারা বিশেষ করে মুভি দেখতে চান এইটা অনেক বেশি করে এনজয় করবেন, because full screen cinema দেখতে পারবেন। এবং সনি ফোনগুলোর স্পিকারগুলো দেখবেন উপর থেকে কাট আউট করা দুই পাশ থেকে। সো যখন হাতে ধরবেন কোনো প্রকার স্পিকার ব্লক আউট হয় না। মুভি দেখতে গেলে একদম স্পিকারটা আপনার দিকেই ফায়ার করতেছে, অর্থাৎ ভিডিও দেখা বা মিউজিক শোনার জন্য এই ফোনটা কিন্তু দুর্দান্ত এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে। এবং যে ডিসপ্লেটা আছে সেটা ভিউইং এক্সপিরিয়েন্স একদম টপ টিয়ার লেভেলের। এবং এখানে কিন্তু স্ন্যাপড্রাগনের এইট জেন টু প্রসেসর ব্যবহার করা হয়েছে, তার সাথে টুয়েলভ জিবি র্যাম রয়েছে। এখন একটা ফোনের বেটার পারফরমেন্সের জন্য শুধু কিন্তু হার্ডওয়্যার বেটার হইলে হবে না, তার সফটওয়্যার অপটিমাইজেশন দরকার, বেটার সফটওয়্যার আসলে প্রয়োজন। সেই জায়গায় আসলে সনি পিছিয়ে পড়ছে, যে কারণে সনির ফোনগুলো অন্যান্য ফোনগুলোর সাথে কম্পেয়ার করে মার্কেটে আসলে কম্পিট করতে পারতেছে না। কারণ এই যে ফোনটা আছে এখানে কিন্তু মাত্র দুইটা ওএস আপডেট তারা প্রমিস করছিল, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফিফটিন আসছে এটাতে, এরপরে আর আপডেট পাওয়া যাবে না। কিন্তু তাদের একদম লেটেস্ট যে ফোনগুলো আছে সেগুলোতে ফোর ইয়ার করে তারা প্রমিস করছে। এবং এদের যে ইউআইটা আছে সেটা খানিকটা স্টক অ্যান্ড্রয়েডের মতো, যে কারণে খানিকটা ডাল মনে হবে, কিছু কিছু জায়গায় আরো খারাপই মনে হবে আপনার কাছে। বিশেষ করে আপনি যখন ওয়াইফাই মোবাইল ডাটা অন করতে যাবেন, ব্রাইটনেস বাড়াইতে যাইবেন এবং সেটিং এ গেলে বেশ কিছু জায়গায় আপনার কাছে মনে হবে আনফিনিশ একটা সফটওয়্যার। এবং এটা দিয়ে যদি গেমিং করতে চান আপনি নাইনটি এফপিএস পর্যন্ত সাপোর্ট পাবেন। তবে সনির ফোনগুলোর সব থেকে বড় একটা সমস্যা ছিল হিটিং করা, বিশেষ করে ক্যামেরা ওপেন করলে পাঁচ সাত মিনিট ভিডিও করলে ক্যামেরা থেকে বাইর করে দিত, এবং গেমিং করতে গেলেও একই অবস্থা। এটাতে নাইনটি এফপিএস পর্যন্ত পাবজিতে সাপোর্ট দেয়, তবে গেমিং করতে গেলে একদম ইনস্ট্যান্টলি ফ্রেম ড্রপ করে। আমি দেখছি যে sixty F P S, fifty five, fifty nine এরকম পরিমাণে আসলে প্রোভাইড করে, কিছু কিছু সময় সিক্সটি সেভেন্টিতেও থাকে, তবে হিটিং করে অনেক। সো গেমিং করার জন্য এটা আইডিয়াল না, বাজেট সেগমেন্টে এটা গেমিং ফোন হিসেবে নেওয়া যাচ্ছে না। ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে as a performance centric phone হিসেবে এটা ঠিক নাই। বাট আপনি যদি নর্মালি ব্যবহার করতে চান, ডে টু ডে লাইফে যেসব টাস্কগুলো আছে সেগুলো তো ভাই বিশ হাজার টাকা দামের একটা ফোন দিয়েও করা সম্ভব। সেই জায়গা থেকে এখানে মশা মারতে কামান দাগার মতো, লাইক আপনার হার্ডওয়্যার আছে অনেক ভালো, বাট সেই হিসেবে প্রপার ইউটিলাইজেশন এটা করতে পারে না। এখন সনির ফোনগুলো মানুষ বলে যে ভাই ক্যামেরার জন্য বেস্ট। আপনি ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল যেসব রিভিউগুলো দেখবেন, দেখলে বুঝবেন মোস্টলি এইসব রিভিউ করতেছে প্রফেশনাল ফটোগ্রাফাররা, ভিডিওগ্রাফাররা, এবং তারা বলতেছে ভাই এটা বেস্ট ক্যামেরা। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে কি, যখন আপনি এটা পুরাতন হিসেবে বাংলাদেশে পাচ্ছেন তখন এটার এক্সপিরিয়েন্স কেমন? আমি তো কাউকে বলবো না যে ভাই আপনারা এক দেড় লাখ টাকা দিয়ে একটা সনির নতুন ফোন কেনেন। যদি কেউ পুরাতন ফোন কিনে ফেলেন তাহলে এক্সপিরিয়েন্সটা কেমন হবে? অ্যাটলিস্ট আমি এখনো পর্যন্ত যত ফোন ব্যবহার করছি কোনো জায়গায় কোনো ফোনকেই, রিসেন্টলি হয়তো বা xperia five mark four একটা ফোন ব্যবহার করছিলাম যেটার ক্যামেরা বলছিলাম যে একটু যাতে উঠছে, বাট এখনো পর্যন্ত কোনোটাকেই আমি বলি নাই যে বেস্ট ক্যামেরা ফোন, বাট আপনারা গালাগালি করেন। তবে এখানে যে অ্যাডভান্টেজটা আছে সনির ফোন হিসেবে সেটা হলো এই ফোন ব্যবহার করলে আপনি ফুল প্রো মুডের অপশন পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি ফটোগ্রাফি করেন একদম ডিএসএলআর এর আলফা সিরিজের ক্যামেরা, মানে আমার যে ফুল ফ্রেম ক্যামেরা এইটার যে ইন্টারফেসটা আছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন, সব ধরনের কন্ট্রোল পাবেন, বিশেষ করে শাটার স্পিড, আইএসও, অ্যাপারচার যা যা আছে। কিন্তু প্রবলেম হইলো যে ভাই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যতই ম্যানুয়ালের অপশনগুলো পান না কেন এখানে কিন্তু সেন্সর সাইজটা ছোট। সো ছবি তুললে লো লাইটে যতই লো শাটারে যতই আপনি স্টেবল ভাবে তোলেন প্রচুর নয়েজ ক্যাপচার করবে because of that sensor size. আবার ভিডিওগ্রাফিতে করতে গেলে এটাতে four K one twenty F P S পর্যন্ত সাপোর্ট পাচ্ছেন, এটা কিন্তু ওয়ান পেপারে হিউজ একটা ব্যাপার। এবং আপনি full professional mode manual focus করতে পারবেন, এবং যখন এটা দিয়ে আপনি অ্যাকচুয়ালি ভিডিও করতে যাবেন তখন দেখবেন যে কি পরিমাণে হিটিং করতেছে আর নয়েজ প্রডিউস করতেছে। ভিডিও যদি আপনি অটো ফোকাসে ব্যবহার করেন তাহলে ফোকাস শিফটিং করে। এখন প্র্যাকটিক্যাল লাইফে এইটা ব্যবহার করতে গেলে ফুল পোটেনশিয়ালিটি কোনোভাবেই পাওয়া যায় না because of that sensor. But যে পোটেনশিয়ালিটি যে ফাংশন তারা দিয়েছে সেটা কিন্তু অবভিয়াসলি আমি বলবো যে অন্য কোনো ফোন এটা দিচ্ছে না। আপনি অন্যান্য ফোনের ম্যানুয়াল মোড পাবেন, তবে এইটার মতো এত প্রো লেভেলের এত প্রফেশনাল পাবেন না। এখন একটা ফোন আমরা যখন কিনবো তখন শুধুমাত্র এই প্রফেশনাল ফাংশনটাই কিন্তু সেটার মেইন ফিচার বা ইউনিক সেলিং পয়েন্ট হইতে পারে না, কারণ সেইটার থেকে আপনার বড় ব্যাপার হলো আপনি কতটুকু ইউটিলাইজ করতে পারতেছেন। আপনারা স্ক্রিনে যেসব ছবিগুলো দেখলেন এত সময়, এই ছবিগুলো কিন্তু একদমই নর্মাল একটা ফোনের মতো দেখা যাচ্ছে। কিছু কিছু সময় দেখা যাবে যে রাতের বেলায় ছবি তুললে মেইন সেন্সরটা ঠিক আছে, কারণ যে ফোর্টি এইট মেগাপিক্সেল সেন্সর আছে মেইন সেন্সর, সেটা আমি বলবো যে মোস্ট অফ the time মোটামুটি ছবি তুললে ভালো আছে। কিন্তু যে টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর টুয়েলভ মেগাপিক্সেলের পেরিস্কোপ যে লেন্সটা আছে সেটা কিন্তু ভাই লো ডিটেইল, বেশি নয়েজ ক্যাপচার করে। এবং আমি দেখছি যে এটা যে টেলিফটো লেন্স আছে সেটা দিয়ে যখন আমি শিফট করি তখনই ছবিটা ভিডিওটা একটু ফ্যাকাশে হয়ে যায়, একটু ঝাপসা হয়ে যায়। সনি সবসময় একদম ন্যাচারাল কালার টোন দেওয়ার চেষ্টা করে, সেটাই এখানে আছে। তবে যখনই আপনি এটা ছবি তুলতে যাবেন অটো মুডে যদি ছবি তোলেন তাহলে এর থেকে ওর্স ক্যামেরা অ্যাপ আপনি আর কোথাও পাবেন না। আপনি এটা দিয়ে যদি পোর্ট্রেট তুলতে চান এভরি সিঙ্গেল টাইমে পোর্ট্রেট তুলতে গেলে আপনার পোর্ট্রেট মোডে ডেডিকেটেডলি যাইতে হবে, লেন্স শিফট করতে হবে আলাদা আলাদা করে। এবং যখনই একটা ছবি তুলে ওটা আপনি দেখবেন, দেখার পরে আবার ক্যামেরাতে গেলে আবার নতুন করে আপনাকে পোর্ট্রেট মোডে ফিরে যাইতে হবে। এই ব্যাপারটা খুবই অ্যানোয়িং। কালারগুলো দেখেন ছবির কত ফ্যাকাশে, কত ওভার এক্সপোজ করে ফেলছে, কোনোভাবেই এটা একটা বেটার ছবি নয়। আপনি চাইলে এটাকে একটু এডিট করে মানুষ করে ফেলতে পারবেন। তবে একটা জিনিস দেখেন, স্মার্টফোন ফটোগ্রাফি মোস্টলি রিলাই করে কম্পিউটেশনাল ফটোগ্রাফির উপরে। সেন্সর যাই হোক না কেন সেটাকে সফটওয়্যারগতভাবে কতটুকু ইউটিলাইজ করা যাচ্ছে সেটাই ম্যাটার করে। এবং সেই জায়গায় সনি মেইনলি ফেল করতেছে। তারা কোনো প্রকার এআই এনহ্যান্সমেন্ট নাই, ক্যামেরা প্রসেসিং বেটার না, তারা যেটা করছে প্রো লেভেলের ক্যামেরা ফিচার দিয়ে রাখছে। এখন আপনি এটা নিয়ে কি সিনেমা শুট করবেন বা আপনি নিয়ে কি এটা নিয়ে ফ্যাশন শুট করবেন? ফ্যাশন শুট যদি করতে চান তাহলে আপনি ফোন কেন কিনবেন, আপনি তো ক্যামেরাই কিনবেন। এবং আপনি যদি একজন প্রফেশনাল ফটোগ্রাফার হয়ে থাকেন তাহলে অবভিয়াসলি আপনার একটা ক্যামেরা আছে, তখন আপনার ছবি তোলার জন্য এই ফোন কেন লাগবে? এই গ্যাপটা আমি আসলে নিজেই বুঝতে পারি না। যে কারণেই সনি যে ফোন বানা যাচ্ছে অবভিয়াসলি তাদের মাথা তো এত খারাপ না, তারা বুঝে শুনেই বানাচ্ছে। তো এইটা পিওরলি একটা এনথুজিয়াস্ট ফোন। আপনি সনির প্রেমী হন, গুড ফর নাথিং হিসেবে টাকা খরচ করতে চান, আপনার জাস্ট একটাই লজিক, আপনার সনির ফোন ভালো লাগে, সনির প্রফেশনাল ক্যামেরা মোড আপনার ভালো লাগে, যদি এই কারণেই কিনতে চান তাহলেই মাত্র এই ক্যামেরা সেগমেন্টের দিক থেকে বিবেচনা করে কিনতে পারেন। তাছাড়া রিয়েলিস্টিক রিয়েলিটি চেক দিয়ে যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে এটা কেনা যায় না। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে ভাই তুমি হয়তো বা পুরাতন ফোন রিভিউ করতেছো এই কারণে এরকম মনে হয়েছে। এটা হতে পারে, হয়তো বা ব্র্যান্ড নিউ ফোন ব্যবহার করলে ভালো পাইতে পারি। আমি কখনো ব্র্যান্ড নিউ সনির এই ফোনগুলো ব্যবহার করিনি তাই বলতে পারতেছি না। তবে এখনো পর্যন্ত আমার যে এক্সপেরিয়েন্স আছে পুরাতন এই সনি ফোনগুলো ক্যামেরার জন্য কখনো আসলে বেস্ট ছিল না। এবং ব্যাটারির ক্ষেত্রে এই ফোনটাতে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি আছে। এখানে আমি ব্যবহার করে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা স্ক্রিন অন টাইম পেয়েছি, সেটা আমার মানে মোটামুটি হেভি ইউজই ছিল। এখন আপনি নর্মালি ব্যবহার করতে গেলে হয়তো বা আরো একটু বেশি পাইতেন। সনির ফোনের যে ইউনিক সেলিং পয়েন্ট সেটা হলো তাদের যে অ্যাসপেক্ট রেশিও আছে, মুভি দেখতে গেলে ডিসপ্লে সাউন্ড কোয়ালিটি আপনি এনজয় করবেন। বিশেষ করে তাদের যে ডাইনামিক ভাইব্রেশন হ্যাপটিক ফিডব্যাকটা আছে, বিশেষ করে ইউটিউবে মুভি দেখা বা যে কোনো জায়গায় মিউজিক শুনতে গেলে হাতের মধ্যে একটু ভাইব্রেট করে, যেটা পার্সোনালি আমার ভালো লাগে। তবে তাছাড়া যদি আপনি নর্মালি অ্যাজ এ ডেইলি লাইফে ব্যবহার করতে যান, একটা গো টু ক্যামেরা ফোন, ভিডিওগ্রাফির ফোন, ভালো সফটওয়্যার সাপোর্ট পাওয়া, লং টাইম ধরে গেমিং এর পারফরমেন্স পাওয়া, সেই জায়গায় কিন্তু এই ফোনটা আসলে পিছিয়ে পড়তেছে। এখন আপনারা যদি কেউ সনি ফোন ব্যবহার করেন, আমি বলবো অবভিয়াসলি একটু কমেন্ট করে জানাইতে পারেন আপনাদের কাছে কি ভালো লাগে, কেন আপনি কিনছেন, কোন জায়গা থেকে এগিয়ে আছে, তাহলে অন্যরা যারা আসলে কিনতে চাচ্ছে তাদের ডিসিশন নিতে সহজ হবে। তবে একটা জিনিস খেয়াল করবেন, যখনই একটা সনির ফোন আন্ডার টোয়েন্টি থাউজেন্ড হয়ে যায় তখন আমি ওই ফোনগুলোকে সাজেস্ট করি, কারণ বিশ হাজার টাকার নিচে যখন একটা ফোন কিনতে যাবেন দেশের মার্কেটে তখন আসলে মোস্ট অফ the phone তেমন কিছু প্রোভাইড করতেছে না। সেই জায়গায় পুরাতন ফোনগুলো শাইন করতেছে, বিশেষ করে সনির ফোন, পিক্সেলের ফোনগুলো কিন্তু আমি ওই বাজেটে সাজেস্ট করি। এবং এই ভিডিওতে আপনার কোনো মতামত থাকলে সেটাও একটু কমেন্ট করে জানাতে পারেন। এবং এখনো পর্যন্ত যা শুনলেন সেটা আমার পার্সোনাল ইউজার এক্সপিরিয়েন্স ওপিনিয়ন, আপনার সাথে দ্বিমত হইতেই পারে, গালাগালি করেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।